দরবারে অসংখ্য অগণিত শুকুর। রব্বুল আলামিন আপনার আমার সবাইকে দিনী আলোচনা শোনার জন্য সবার আগে মসজিদের মধ্যে আসার এবং বসার তৌফিক দান করেছেন, তাই অন্তর থেকে শুকরিয়া আদায় করে বলি আলহামদুলিল্লাহ। হাজিরিনে কেরাম, অতি গুরুত্বপূর্ণ কয়েকটি নামাজের মাসাইল নিয়ে আপনাদের সামনে বসেছি। মহান আল্লাহ পাক রব্বুল আলামিন তৌফিক দান করলে সুন্দর ও সঠিকভাবে উপস্থাপন করার চেষ্টা করব ইনশাআল্লাহ। আমরা নামাজ পড়ি, নামাজের প্রত্যেকটা নিয়ম, সিস্টেম, তরিকা রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে সাহাবাই কেরাম শিখেছেন এবং সাহাবাই কেরাম তার বিবরণ কোনো সময় নবীজির সরাসরি আমলের বিবরণ দান করেছেন, কোনো সময় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নির্দেশের বিবরণ দান করেছেন, কোনো সময় কোনো সাহাবীর নামাজ কোনো কারণে নামাজের মধ্যে ত্রুটি হয়েছে তার সংশোধনের বিবরণও তুলে ধরেছেন। নামাজের ব্যাপারে সাহাবাই কেরাম যেভাবে যত্নশীল ছিলেন, ইসলামী জগতের ইসলামী শরীয়তের সকল বিধিবিধানের চাইতে নামাজের বিধিবিধানের প্রতি সাহাবাই কেরাম অতি যত্নশীল ছিলেন। আমি আজকে কয়েকজন সাহাবাই কেরাম থেকে আপনাদের কাছে সূক্ষ্ম কয়েকটি মাসআলা উপস্থাপন করব। একজন সাহাবীর নাম হল ওয়াইল ইবনে হুজর, আরও একজন সাহাবীর নাম হজরতে আবদুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা, আরও একজন সাহাবী হলেন হজরতে হুজাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু, আরও একজন সাহাবী হজরত আব্দুর রহমান ইবনে শিবল ইবনে আমর ইবনে জয়দ রাদিয়াল্লাহু তাআলা আনহু, আরও একজন সাহাবী হজরতে আলী ইবনে আবি তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহু।
সংক্ষিপ্তভাবে ওয়াইল ইবনে হুজর রাদিয়াল্লাহু তাআলা আনহু ওনার রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে আগমনের সংক্ষিপ্ত বিবরণ আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। ওয়াইল ইবনে হুজর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি একজন রাজপুত্র। ওনার বাড়ি ছিল ইয়ামানে। ইয়ামানের এক গুরুত্বপূর্ণ এলাকা হলো হাজরামাউত। সেই হাজরামাউতের রাষ্ট্রপ্রধানের ছেলে ছিলেন, রাজার ছেলে ছিলেন হজরতে ওয়াইল ইবনে হুজর। এই ওয়াইল ইবনে হুজর রাদিয়াল্লাহু তাআলা আনহুর ইসলাম গ্রহণ, ইসলামী শিক্ষা, এই ঘটনা আর ওনার শিক্ষার দিনগুলি নিয়েই বিরাট একটি আলোচনা। ওয়াইল ইবনে হুজর রাদিয়াল্লাহু তাআলা আনহু রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নবুয়তের সংবাদ পেলেন। নবুয়তের সংবাদ পাওয়ার পরে তিনি সুদূর ইয়ামন থেকে মদিনায় রওনা দিলেন। মদিনায় রওনা দিয়েছেন একজন রাজপুত্র, সাথে আরও কিছু সঙ্গী সাথী আছেন। তৎকালের সফরগুলো গুরুত্বপূর্ণ কোনো যানবাহন ছিল না, শুধুমাত্র উটগুলার মাধ্যমে মানুষ দূর দূরান্তে সফর করত। তিনি একজন রাজপুত্র হয়ে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরবারে ইসলামের শপথ নেয়ার জন্য, ইসলামের বয়াত করার জন্য সুদূর ইয়ামন থেকে মদিনায় চলে আসলেন। তিন দিনের পথ দূরত্ব, এত দূর তিনি রয়েছেন, অর্থাৎ তিনি আসতে আসতে মদিনায় পৌঁছার আর মাত্র তিন দিন বাকি আছে। মদিনায় পৌঁছার তিন দিন পূর্বে রব্বুল আলামিন রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জানিয়ে দিলেন যে ইয়েমেনের রাজপুত্র আপনার দরবারে ইসলাম গ্রহণের জন্য আসতেছে। সুবহানাল্লাহ বলেন। ইয়েমেনের রাজপুত্র নবীর দরবারে ইসলাম কবুল করার জন্য তিন মঞ্জিল তিন দিন আগে যখন নবীজি জানতে পারলেন, রব্বুল আলামিন ওহির মাধ্যমে জানিয়ে দিয়েছেন, সেই রাজপুত্রও কোনো সংবাদ পাঠান নাই যে আমি আল্লাহর নবীর দরবারে আগমন করতেছি। রব্বুল আলামিন খুশি হয়ে নবীজিকে আগে জানিয়ে দিলেন। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আনন্দিত হয়ে সাহাবাই কেরামকে জানিয়ে দিলেন। সুবহানাল্লাহ। একটা বড় সুসংবাদ, একটা ভালো সুসংবাদ যে একজন ইয়েমেনের রাজপুত্র ইসলাম কবুল করার জন্য নিজে নবীর দরবারে আগমন করেছেন। অথচ এককালে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রত্যেকটা পৃথিবীর রাজ দরবারে দরবারে সাহাবাই কেরাম প্রতিনিধি বানাইয়া নবীজির নামে নিজ পত্র দিয়ে ইসলামের দাওয়াত দিয়েছেন। অনেক জায়গায় ইসলাম কবুল করা হয় নাই, আর অনেক জায়গায় ইসলাম কবুল হয়েছে। আজ কিন্তু সেই রাজদরবারের রাজপুত্র নবীজির দরবারে ইসলামের জন্য আগমন করতেছেন। এটা অবশ্যই আনন্দের দিন। শেষ পর্যন্ত তিন দিন অতিবাহিত হয়ে গেল, সাহাবাই কেরাম ও অপেক্ষমান, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামও অপেক্ষমান, মদিনায় পৌঁছে যাবেন। যখন তিনি পৌঁছে গেলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদেরকে নিয়ে সাদরে স্বাগতম জানিয়ে ওনাকে বরণ করে নিলেন। সুবহানাল্লাহ। আল্লাহর নবী একজন রাজপুত্র ইসলাম কবুল করবে, এই জন্য ওনাকে বরণ করার জন্য তিনি সম্বর্ধনা দিয়ে সাহাবায়ে কেরামকে নিয়ে সম্বর্ধনা দিয়ে গ্রহণ করলেন। যখন নবীজির দরবারে উপস্থিত হয়ে গেছেন, নবীজি নিজের গায়ের চাদর বিছিয়ে দিলেন, আর সেই সাহাবী নবীজির গায়ের চাদরের উপর বসলেন। ওই সাহাবীর নাম হলো ওয়াইল ইবনে হুজর, সেই রাজ পরিবারের রাজপুত্র ইসলাম কবুল করেছেন। মদিনায় উনি বিশ দিন অবস্থান করেছেন। এত দীর্ঘ ঘটনা টানার মূল কারণটা, মদিনায় বিশ দিন অবস্থান করেছেন। এই বিশ দিন নবীজির দরবারে সবসময় নবীজির সান্নিধ্যে থেকে নামাজের মাসাইলগুলো শিক্ষা লাভ করেছেন। সুবহানাল্লাহ। হাদিসের কিতাবগুলি ঘাটাঘাটি করলে প্রায় সর্বনিম্ন সংখ্যা উল্লেখ করা হয়েছে একাত্তরটি হাদিস, আর সর্বোচ্চ সংখ্যা বর্ণনা করা হয়েছে নিরানব্বইটি হাদিস বর্ণিত হয়েছে ওয়াইল ইবনে হুজরের মাধ্যমে। এক বিশ দিনের মধ্যে তিনি এত হাদিস মুখস্থ করেছেন। আর অনেক কিতাবের মধ্যে ওনার হাদিসগুলো বিভিন্ন কিতাবে ওনার হাদিস ওনার নামে বরাত দিয়ে বর্ণনা করা হয়েছে। এই বিশ দিনের মধ্যে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবীজি যেখানে নামাজ পড়তেন, ওয়াইল ইবনে হুজর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নবীজির পিছনে এক পাশে দাঁড় করাইতেন। মূল উদ্দেশ্য হলো যে আমি কিভাবে নামাজ পড়ি আর আমি নামাজের পরে কোন আমলটা করি, যদি আমার পিছনে থাকে তাহলে উনি আমার থেকে শিখতে পারবে। এই কারণে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একজন নৌ মুসলমান, একজন সাধারণ এখন পর্যন্ত ইসলামী জ্ঞান নাই এমন ব্যক্তিকে নবীজির পিছনে নামাজ পড়ানোর অনুমতি দান করেছেন, যাতে তিনি নবীজির নামাজ দেখিয়া নামাজের বিবরণ দান করতে পারেন। সুবহানাল্লাহ। প্রায় সময় সাহাবাই কেরাম দূর দূরান্ত থেকে সফর করে করে নবীজির দরবারে আসতেন আর কয়েকদিন পর্যন্ত নবীজির সান্নিধ্য লাভ করে, শিক্ষা লাভ করে এখান থেকে চলে যেতেন। এর এই ধরনের একটা ঘটনা হযরতে মালিক ইবনে হুয়াইরিস রাদিয়াল্লাহু তাআলা আনহু, উনার সাথে প্রায় বিশ জন যুবক ছিল। তো প্রায় সাহাবায়ে কেরাম, যুবক সাহাবায়ে কেরাম নবীজির দরবারে আগমন করেছেন আর ইসলামী শিক্ষা দীক্ষা লাভ করেছেন। অনেক দিন তাকিয়া এখান থেকে দেখিয়া এরপরে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদেরকে নামাজের বিধিবিধান, ইসলামের বিধিবিধান শিক্ষা দেওয়ার পরে বলতেন যে নিজ দেশে চলে যাও। হযরতে ওয়াইল ইবনে হুজর রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজির দরবারে বিশ দিন থাকার পরে ইয়েমনে চলে গেছেন। শেষ বয়সে তিনি কুফায় চলে আসছেন। কোথায় এমন? আরব থেকে দক্ষিণ পূর্ব অঞ্চল হলো এমন, আর বর্তমান ইরাক, ইরাকের অঞ্চল বা পার্শ্ববর্তী ইরানের অঞ্চল কুফা, সেই কুফা নগরীতে পরবর্তীতে তিনি চলে গেছেন। এখানের মধ্যে বর্ণনাতে পাওয়া যায় একশত পঞ্চাশ হিজরিতে তিনি ইন্তেকাল করেছেন। একশত পঞ্চাশ এতদিন পর্যন্ত, দীর্ঘদিন পর্যন্ত কুফায় বসবাস করেছেন। কুফায় বসবাস করার কারণটি উল্লেখ করলাম। ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির বাড়ি ছিল কুফায়। ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির বাড়ি কুফায়। কুফাবাসী, কুফা এক এলাকার নাম, কিন্তু এই এলাকার মানুষে আল্লাহর নবীর নাতির সাথে ওয়াদা রক্ষা করতে পারে নাই। আল কুফি লা ইউফি, কুফাবাসীরা ওয়াদা পুরা করতে পারে নাই। এই কারণে বিশ্বজগতে আজ পর্যন্ত সাধারণ মানুষের মধ্যে একটা প্রবাদ আছে যে আমার মনে হয় কুফা লাগছে। কি লাগছে? কেন?
তাদের এই আচরণের উপর বিশ্বজগতে এমন একটা দরবুল মসল দৃষ্টান্ত তাদেরকে দিয়ে দেয় যে পৃথিবীর মধ্যে আল্লাহর নবীর সাথে অঙ্গীকার করে সেই অঙ্গীকারকে ভঙ্গ করেছিল, যার কারণে এই অঙ্গীকার ভঙ্গ করা এই জাতি, এই এলাকার নামে সব ধরনের কুলক্ষণ এবং খারাপ বর্ণনা দিতে গিয়ে মানুষের সেই এলাকার নাম উল্লেখ করে। কিন্তু এই এলাকাটাও ইলমর দিক দিয়ে অনেক গুরুত্বপূর্ণ হয়ে গিয়েছিল। হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর শাসন আমলে এই এলাকার মধ্যে ইসলামী জগতের রাজধানী ছিল। আর মুহাদ্দিসিন উলামায়ে কেরাম, মুহাদ্দিসিন সাহাবায়ে কেরাম আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো ফকিহুল উম্মাহ, আল্লাহর নবীর বিশেষ সাহাবী, উনিও কুফায় ছিলেন, যার কারণে সেই এলাকার মধ্যে ইলম বেশি হয়েছিল। এত দীর্ঘ আলোচনা করার মূল কারণ হল ওয়াইল ইবনে হুজর রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজির পিছনে, নবী নিজেই ওনাকে পিছনে দাঁড় করিয়েছেন। একাধারে বিশ দিন নবীজির সাথে নামাজ পড়েছেন, নবীজির কাছ থেকে নামাজ শিক্ষা করেছেন এবং নবীজি ওনাকে শিক্ষাদান করেছেন, যার বিবরণ আমাদেরকে সাহাবাই কেরাম হয়তো তিনি নিজেই দান করেছেন, নাই অন্য সাহাবীর মারফতে দান করেছেন। সুবহানাল্লাহ। এই ওয়াইল ইবনে